Hello guys, good morning, back to my channel Sumi Lifestyle. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো গাইস দেখো, সকাল সকাল, সকাল তো না গাইস, এখন হচ্ছে তোমার এগারোটা। তো আমি আমার ছেলেকে আজকে প্রথম স্কুল দিতে আসছি, আঙ্গনওয়াড়ি। এটা হলো স্কুল, এটা হলো স্কুল। বাবা হাই করে দাও। আমার ছেলে একবারে খুশি, স্কুলে এসে একবারে খেলা শুরু করে দিচ্ছে একা একা, একবারে এদিকে দিয়ে এদিক থেকে ওদিক দৌড়াদৌড়ি করছে, খেলছে একা একা নিজে নিজে।
যা
তো গাইস জানিও আমার ছেলের স্কুল আজকে প্রথমবার, কাকে কিরকম লাগলো কমেন্টে জানিও। ঠিক আছে গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।